আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন শুভেচ্ছা অভিনন্দন রইল। আমি আছি এখন শাহ সুলতান মোহাম্মদ নাসিরউদ্দিন মহোদয়ের মাজারে। আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে বগুড়া মহাস্থানগড়, সামনে গেট রয়েছে বগুড়া মহাস্থানগড়ের। এটা হলো বগুড়া মহাস্থানগড়। এখন 5টা বাজার 7 মিনিট বাকি আছে। তো সকাল থেকে জার্নি করে ফুলপুর, নকলা, শেরপুর, জামালপুর হয়ে মাদারগঞ্জ, মেলান্দ হয়ে আসছি ফেরিঘাটে, সারিয়াকান্দি ফেরিঘাট। সারিয়াকান্দি ফেরিঘাট অতিক্রম করে এরপরে সারিয়াকান্দি উপজেলা, তারপরে আসছি বটতলী উপজেলা হয়ে বগুড়া ডিস্ট্রিক্টের ভিতর দিয়ে। এটা একটা প্রাচীন ঐতিহাসিক স্থান মহাস্থানগড়। এই মহাস্থানগড়ে আছি। এটা শাহ সুলতান নাসিরউদ্দিন সাহেবের রজা শরীফ। এখানে খুব উন্নত মানের একটি রজা শরীফ আপনারা দেখছেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
স্থানটি তুলে ধরছি। এই জায়গাটা হলো মহাস্থানগড়। আমরা আছি মহাস্থানগড়ে, আমরা দেখাচ্ছি। মাজার শরীফে। এটা দর্শনীয় স্থান, আপনারা এখানে আসবেন, পবিত্র স্থান। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ। আমি এখন বগুড়ার মহাস্থানগড় থেকে বলছি, যে যেখানে আছেন শুভেচ্ছা অভিনন্দন নেবেন। পরবর্তী কন্টেন্টের সাথে থাকবেন। এটা উঁচু একটা পাহাড় ঢিবি, এটার উপরে বহু লোকজন আছে। আমি সেই স্থানে যাওয়ার চেষ্টা করব এবং পরবর্তী কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।